আপনারা তো মুইঠা খেয়েছেন মাছের বা চিংড়ির, কিন্তু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Soyabean Muitha. এই পদটি যেমন স্বাস্থ্যকর তেমনই তৈরি করা খুব সহজ এবং এর স্বাদ অসাধারণ। ভাত, রুটি কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই এটা দারুণ জমে যায়। তাহলে চলুন দেরি না করে দেখে নেই আজকের রেসিপি সয়াবিনের মুইঠা। তো প্রথমে আমাদের যে সকল মশলাগুলি লাগবে আমি সেগুলি সব কেটে একটি পাত্রে রেখে দিয়েছিলাম। ভালো মতো ধুয়ে আমি একটি থালায় তুলে রেখেছি। এখানে যতটা পেঁয়াজ আমি নিয়েছি ততটা লাগবে না, আমার যতটা লাগবে আমি ঠিক কেটে নেব। তারপরেই আমি এখানে এক বাটি মতো সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সয়াবিনগুলো আমাদের ভালো মতো ভিজে গেছে। এবারে সয়াবিনগুলোকে ভালো করে জল নিংড়ে একটি মিক্সিং জারে দিয়ে দেব। আর তার সঙ্গেই দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা আর 4 থেকে 5 কোয়া মতো রসুন। আর এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এখানে এই যে টমেটো, পেঁয়াজ, আদা আর রসুন দেখছেন, এটির একটি পেস্ট তৈরি হবে আমাদের গ্রেভির জন্য। আর এই কুচনো পেঁয়াজটি লাগবে মুইঠা করার জন্য। তো এখানে সয়াবিন আমাদের বাটা হয়ে গেছে। এবারে এতে যোগ করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি এবং হাফ চামচ মতো জিরে গুঁড়ি। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ততক্ষণে গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দেব। আর এখানে আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ বেসন আর 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োটো দেওয়ার কারণ হলো মুইঠাটা একটু মুচমুচে হবে। এবারে হাতে মুঠো করে কড়াতে মুইঠাগুলো দিয়ে দিলেই আমাদের মুইঠা ভাজা হয়ে যাবে। মুইঠা বা মুঠো, মুঠোর মধ্যে চেপে মুঠোর আকার দেওয়া হয় বলেই একে আমরা মুঠো বা মুইঠা বলি। তো এখানে যতক্ষণ সমস্ত মুইঠাগুলো আমার ভাজা হচ্ছে ততক্ষণ আমি গ্রেভির জন্য পেস্টগুলো করে ফেলি। তো প্রথমে মিক্সিং জারে পেঁয়াজ নিয়ে পেঁয়াজটি ভালো করে বেটে ফেলবো। এখানে পেঁয়াজ বাটা হয়ে গেছে। তারপরে টমেটো, রসুন, আদা ভালো করে একটি স্মুথ পেস্ট করে নেব। তো দেখুন আমাদের পেঁয়াজ এবং টমেটো, আদার রসুনের পেস্টও হয়ে গেছে আর মুইঠাগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে ফোড়নও দিয়ে দেব গোটা গরম মশলা, একটি তেজপাতা। তারপরে তৈরি করে রাখা পেঁয়াজের পেস্টটি দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজটি ভালো করে ভাজা হয়ে গেলে যোগ করে দেব টমেটো, আদা রসুনের পেস্টটি। সবগুলো উপকরণ ভালো মতো ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো ভালো মতো মিশিয়ে কষিয়ে মশলা ধোয়া জল দিয়েছিলাম যাতে মশলাগুলো লেগে না যায়। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব 2 কাপ পরিমাণ মতো উষ্ণ গরম জল। ঝোলটি ফুটে এলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং আগে থেকে ভেজে রাখা মুইঠাগুলো। ঝোলটি কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে ভেজে রাখা গরম মশলা এবং ঘি ছড়িয়ে দেব। তারপর কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের সয়াবিনের মুইঠা। তো দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই সয়াবিনের মুইঠা। মাছের মুইঠা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে সয়াবিনের মুইঠা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও বন্ধুদের শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।